মেঘালয়ের সবুজ পাহাড় ঘেঁষে দাঁড়িয়ে আছে এক টুকরো স্বর্গ, যার নাম সাদা পাথর। আর জলের বুকে দাঁড়িয়ে আছে একটি বন, যেটি পরিচিত রাতারগুল সোয়াম্প ফরেস্ট নামে। এই দুইটি স্থান সিলেটের সবথেকে আকাঙ্ক্ষিত পর্যটন কেন্দ্র, যার সৌন্দর্যে মুগ্ধ হবে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। দুষ্কর হলেও কিন্তু অসম্ভব নয়। এই তো কিছুদিন আগেই স্বর্গের মতো সুন্দর সাদা পাথর পর্যটন কেন্দ্রের অলংকারের মতো পাথরগুলো লুট করেছে সেরকমই কিছু মানুষ। লুটের পর সাদা পাথরের সেই আগের মতো ঐশ্বর্য কি এখনও আছে, সেই সবই ঘুরে দেখব আজকের ভিডিওতে। সেই সাথে দিব একটি কমপ্লিট ভ্রমণ গাইডলাইন।
আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মালনীছড়া চা বাগানের বড় একটা পাহাড়, আর পাহাড়ের ঢাল জুড়ে হচ্ছে চা গাছ। ফরেস্টের ভিতরের এই অংশটার গাছগুলোর স্ট্রাকচার দেখেন, দেখে আপনাদের মনে হতে পারে যে আপনারা হয়তো ডাইনোসর যুগে চলে আসছেন। এটা হচ্ছে বর্তমান সাদা পাথরের জিরো পয়েন্টের অবস্থা। মেঘালয় থেকে এদিক থেকে কিন্তু এই পানিগুলো নেমে আসতেছে।
ঢাকা থেকে জনপ্রতি মাত্র তিনশো পঁচাত্তর টাকায় ট্রেনের নন এসি শোভন চেয়ার টিকিটে আমরা চলে আসি সিলেটে। সেখান থেকে একটি সিএনজিতে মাত্র একশো টাকায় চলে আসি আম্বরখানা পয়েন্টে। এখানে এসে আমরা আমাদের সকালের নাস্তা কমপ্লিট করে নেই জনপ্রতি মাত্র পঞ্চাশ টাকায়। আপনারা চাইলে সরাসরি স্টেশন থেকে সারাদিনের জন্য সিএনজি রিজার্ভ করতে পারবেন।
সিলেটের আম্বরখানা পয়েন্ট থেকে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা যারা ঢাকা থেকে আসবেন, প্রথমে যদি মাজার ঘুরতে চান তাহলে মাজার ঘুরে সরাসরি আম্বরখানা পয়েন্টে এসে আপনারা সিএনজি পেয়ে যাবেন। সিএনজি রিজার্ভ নিয়ে আপনারা সাদা পাথর, মালনীছড়া চা বাগান এবং রাতারগুল ঘুরতে পারবেন। আপনারা চাইলে এখান থেকে বাসেও ভোলাগঞ্জ চলে যেতে পারবেন। তো আমরা এখন সিএনজি নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে আমাদের সিএনজি। আর আমরা এই সিএনজিটা রিজার্ভ নিয়েছি হচ্ছে পনেরোশো টাকায়। মাত্র পনেরোশো টাকায় কিন্তু আপনারা সারাদিনের জন্য এই সিএনজিটা রিজার্ভ করতে পারবেন। লোকেশন তিনটা, মালনীছড়া চা বাগান, ভোলাগঞ্জ সাদা পাথর আর হচ্ছে রাতারগুল। এখন আমরা সরাসরি চলে যাব হচ্ছে মালনীছড়া চা বাগানে। এখন যে জায়গাটিতে আছি এটা হচ্ছে মালনীছড়া চা বাগানের মাঝখান দিয়ে যে রাস্তাটা চলে গেছে ভোলাগঞ্জের ওইদিকে সেখানে। আর এই চা বাগানটাই কিন্তু হচ্ছে দক্ষিণ এশিয়ার সব থেকে বৃহত্তম চা বাগান এবং সব থেকে পুরাতন চা বাগান। আমরা এখন আছি মালনীছড়া চা বাগানের ভিতরে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মালনীছড়া চা বাগানের বড় একটা পাহাড়, আর পাহাড়ের ঢাল জুড়ে হচ্ছে চা গাছ। আর যারা রাবার বাগান দেখতে চান তারা কিন্তু চাইলে আরো ভিতরের দিকে রাবার বাগান আছে, সেগুলো ঘুরে দেখতে পারেন। আর এই মালনীছড়া চা বাগানের ইতিহাস কিন্তু অনেক পুরনো এবং এটা দক্ষিণ এশিয়ার সব থেকে বৃহত্তম এবং পুরনো চা বাগান। আঠারোশো চুয়ান্ন সালে লর্ড হাডসন এই চা বাগানটি প্রতিষ্ঠা করেন। তারপর বিভিন্ন মালিকানার হাত বদল করে এখন কিন্তু বাংলাদেশি একটি প্রতিষ্ঠানের মালিকানাধীন রয়েছে। তো যারা সিলেটে আসবেন তারা আপনারা চাইলে এই চা বাগানটা কিন্তু ঘুরে দেখতে পারেন। এই চা বাগানটা অনেক বড়, এই চা বাগানটা একদিনেও ঘুরে শেষ করতে পারবেন না। সো আমার সাজেশন থাকবে যে আপনারা আসবেন, এসে জাস্ট ফটোশুট করে এখান থেকে সাদা পাথরের দিকে চলে যাবেন।
আমরা এখন আছি হচ্ছে রাতারগুলের মোটর ঘাট এলাকায়। আর গত বছর আমরা যে রাতারগুল আসছিলাম তখন আমরা ছিলাম হচ্ছে চৌরঙ্গি ঘাট এলাকায়। এই মোটর ঘাট এলাকা থেকে রাতারগুলের সেই ওয়াচ টাওয়ার পর্যন্ত নৌকা ভাড়া হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আর গভর্নমেন্ট ফি হচ্ছে জনপ্রতি সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা। তো এখান থেকে আপনারা একটা নৌকায় পাঁচ ছয় জন যেতে পারবেন। পাঁচ ছয় জন গেলেও সেই নৌকা ভাড়া কিন্তু আটশো পঞ্চাশ টাকায় থাকবে। আচ্ছা, ওখানে কতক্ষণ সময় দেন আপনারা?
আমরা দেই সর্বোচ্চ দেড় ঘন্টা, এতে যদি যাত্রী চায় আরো দশ বিশ মিনিট ঘুরাইতো এটা।
মানে তো দর্শক, এখানে হচ্ছে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত নৌকা চলাচল করে। তো আমরা এখন সরাসরি চলে যাব হচ্ছে রাতারগুল সোয়াম্প ফরেস্টের ভিতরে। একটা সরু ক্যানেল দিয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে ওয়াচ টাওয়ারের দিকে। আমার দুই পাশে যদি আপনি দেখেন, দুই পাশে হচ্ছে কিন্তু ঘন জঙ্গল, এখনো কিন্তু পানি আছে। দুই পাশে হচ্ছে বেত গাছ প্লাস হচ্ছে হিজল গাছ এবং করচ গাছ দেখা যাচ্ছে অনেক। আমরা যখন গত বছর আসছিলাম তখন কিন্তু এই গাছের আরো অনেক উপর পর্যন্ত পানি ছিল। ভিডিওটি যদি কেউ দেখতে চান তাহলে আমি আই বাটনে দিয়ে রাখতেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সামনের এই পরিবেশটা দেখেন, ওয়াও। ফরেস্টের ভিতরের এই অংশটার গাছগুলোর স্ট্রাকচার দেখেন, দেখে আপনাদের মনে হতে পারে যে আপনারা হয়তো ডাইনোসর যুগে চলে আসছেন। এগুলো কিন্তু হিজল গাছ আর করচ গাছ। যখন ভরা বর্ষা থাকে তখন কিন্তু এই পর্যন্ত পানি থাকে, তখন ভিউটা আরো অনেক সুন্দর থাকে। এই জায়গাটা এতটা কোয়াইট এবং সাইলেন্সড যে আপনারা এখানে চুপ করে থাকলে বিভিন্ন পাখির আওয়াজ, বানরের ডাকার শব্দ আপনারা এখানে কিন্তু শুনতে পারবেন। What a place, একটা মাইন্ড পিসিং প্লেস এটা। তো এখন কিন্তু আমরা ওয়াচ টাওয়ারের একদম কাছে আছি। এই ওয়াচ টাওয়ারটা কিন্তু বর্তমানে বন্ধ আছে, কারণ এটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। গত বছরও কিন্তু এটা ঝুঁকিপূর্ণ অবস্থায় ছিল, এখনো সংস্কার করা হচ্ছে না। তবে যদি এই ওয়াচ টাওয়ারটা সংস্কার করা হতো তাহলে এখানে আসা পর্যটকরা উপর থেকে একটা ওয়াইড এবং প্যানোরামিক ভিউ পাইতো। তো আশা করবো যে এটা খুব শীঘ্রই সংস্কার করে ফেলা হবে। আর আমরা এখন আবার ঢুকে যাচ্ছি হচ্ছে করচ এবং হিজল গাছগুলোর ভিতরের দিকে।
বিশ্বের মাত্র বাইশটি মিঠা পানির জলাবনের মধ্যে রাতারগুল অন্যতম। এর আয়তন প্রায় তিন হাজার তিনশো পঁচিশ একর, যার মধ্যে পাঁচশো চার একর এলাকা উনিশশো তিয়াত্তর সালে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয়। দুই হাজার পনেরো সালে বন অধিদপ্তর এর একটি অংশকে বিশেষ জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকা হিসেবে স্বীকৃতি দেয়। চিরসবুজ এই বনটি গোয়াইন নদীর তীরে অবস্থিত এবং চেঙ্গির খালের সাথে যুক্ত। রাতারগুল থেকে এখন আমরা যাচ্ছি ভোলাগঞ্জ সাদা পাথরের দিকে। দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার এবং সময় লাগবে প্রায় এক ঘন্টা। এই যাত্রাপথে সিলেটের গ্রামীণ সৌন্দর্য, সবুজ মাঠ আর হাওর সদৃশ জলধারা সবকিছুই আপনাকে মুগ্ধ করবে। বিশেষ করে টুকেরগাঁও পার হওয়ার পর মেঘালয় পাহাড়ের মনোমুগ্ধকর দৃশ্য চোখে পড়লেই যেন চক্ষু শীতল হয়ে যাবে।
আমরা চলে এসেছি ভোলাগঞ্জ সাদা পাথর পার্কিং পয়েন্টে। আর আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই দিকটাতে, এটাই কিন্তু হচ্ছে মেঘালয়ের পাহাড়। পাহাড়ের একদম উঁচুতে কালো মেঘ করে আছে, মনে হচ্ছে যে বৃষ্টি হচ্ছে। আর এই পাহাড়ের অপর প্রান্তেই কিন্তু ওই দিকটাতেই রয়েছে কিন্তু মেঘালয়ের সেভেন সিস্টার ওয়াটারফলস। এখান থেকে পাহাড়ের যে ভিউটা আসতেছে সেটা খুবই সুন্দর। তো এটাই হচ্ছে ভোলাগঞ্জ নৌকাঘাট। আর এখান থেকেই কিন্তু সাদা পাথরে যেতে হয়। সাদা পাথরের স্পটটা হচ্ছে এইদিকে। যে নৌকাগুলো ভাড়া নেওয়া হয় সবগুলো নৌকাতে কিন্তু আপনারা সর্বোচ্চ আটজন যেতে পারবেন। আর ভাড়া হচ্ছে আটশো টাকা আপ এন্ড ডাউন। এখন আপনারা দুইজনেও যদি যান তারপরেও আটশো টাকা, আটজন যদি যান তারপরেও আটশো টাকা। আপনারা যদি লোকজন সংখ্যায় কম থাকেন তাহলে এখানে যারা থাকবে তাদের সাথে আটজন মিলিয়ে নেওয়ার, তাহলে জনপ্রতি একশো টাকা করে আপ ডাউন পড়বে। তো আমরা হচ্ছে এই নৌকাটি নিয়ে নিলাম, আর নৌকা ভাড়া হচ্ছে আটশো টাকা। বা আপনার নাম কি? ওবায়দুল। আপনারা হয়তো আবার নিয়ে আসবেন পরে যেয়ে, তাই না? ফোন নাম্বারটা দিয়ে দিন তাহলে। হ্যাঁ, আমরা এখন নৌকায় করে সাদা পাথর যে মেইন পয়েন্ট সেদিকে যাচ্ছি। আর এই নদীর পানিগুলো জাস্ট দেখেন আপনারা, লালাখালে যেরকম নীল পানি এবং সবুজ পানি হয়, এখানের পানির কালারও কিন্তু এরকম সবুজ। আমরা এখন সাদা পাথর যে জিরো পয়েন্ট সেখানে নৌকা নিয়ে এসে নামলাম। আসছে আমাদের সময় লাগছে পাঁচ থেকে সাত মিনিট, মানে আপ ডাউন চোদ্দ মিনিট। আর এই চোদ্দ মিনিটের জন্য ভাড়া হচ্ছে আটশো টাকা। This is too much. এজন্যই বাংলাদেশের পর্যটন শিল্প এরকম পিছিয়ে। গত বছর কিন্তু এই জায়গা দিয়ে পাথর একদম ভরা ছিল, আর জিরো পয়েন্ট কিন্তু হচ্ছে ওইদিকে, মানে সব পাথর এদিকে সব পাথর কিন্তু লুট হয়ে গেছে। আমি এখন যে জায়গা দিয়ে হাঁটতেছি আপনারা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কিন্তু বালু এখন সম্পূর্ণ। এই জায়গা দিয়ে এত পরিমাণে পাথর ছিল যে পাথরের কারণে হাঁটা যাচ্ছিল না। আর আমার পিছনে এখন যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলো বোঝাই যাচ্ছে লুট করার পর যেগুলো উদ্ধার করছে সেগুলো এনে বসাই দিছে। দেখেন ন্যাচারালি পাথর কখনো এইভাবে বসে থাকে না, একটার উপর দিয়ে আরেকটা উঠে থাকে, সেগুলো এরকম ভাবে অ্যালাইনমেন্ট করে সাজানো থাকে না। এটা হচ্ছে সাদা পাথর জিরো পয়েন্ট। ওই দিকটাতে হচ্ছে সেই ইন্ডিয়ান যে ব্রিজটা, সেই ব্রিজটা। আর এইদিকে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এই পাথরগুলো কিন্তু এখনো আছে। এইটুকুতে কিন্তু এখনো এনাফ পরিমাণে পানি আছে। মেঘালয় থেকে এদিক থেকে কিন্তু এই পানিগুলো নেমে আসতেছে। এদিকে যে জায়গা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণটাই কিন্তু হচ্ছে বাংলাদেশের অংশ। এখানে অনেক বিচ চেয়ারের মতো আপনারা পাবেন। পানি এখন এই পর্যন্ত আছে, তো আপনারা যারা আসলে এখানে গোসল করতে চান তারা কিন্তু এখানে গোসলও করতে পারবেন। আর এই পাশে হচ্ছে বাংলাদেশের সেই মসজিদটা। ভিউয়ার্স, আমরা প্রায় দেড় ঘন্টা এই সাদা পাথরের পানিতে গোসল করছি। এই নদীটা কিন্তু একদমই খরস্রোতা একটা নদী, আর এর পানিগুলো সম্পূর্ণ হচ্ছে ইন্ডিয়া থেকে নেমে আসতেছে এবং পানিগুলো অনেক ঠান্ডা। তো যারা সাদা পাথর আসতে চান, অনেকেই ভাবছেন যে সাদা পাথরের পাথর একদম সব লুট হয়ে গেছে এবং দেখার মতো কোনো কিছু নেই, সেটা না ভেবে আপনারা সাদা পাথর আসতে পারেন, কারণ এখনো জিরো পয়েন্টের যে মেইন পাথরগুলো সেগুলো কিন্তু এখনো আছে। তো আপনারা চাইলে সাদা পাথর এসে ঘুরে দেখতে পারেন। সাদা পাথরের মেইন স্পটটি আগের মতোই আছে। গোসল করার আগে অবশ্যই সাবধান থাকবেন, কারণ এখানের পাথরগুলো কিন্তু অনেক পিচ্ছিল হয়ে থাকে, পা মচকে যেতে পারে। নদীটাও অনেক খরস্রোতা, সো নদীর গভীরে যাওয়ার চেষ্টা করবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।